কি রান্না করছিস? গন্ধে তো আমার মেশিন খারাপ হয়ে যাচ্ছে।
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
বিবাহিত জীবনটা অনেকটাই বেল্টের মতো, সামনে অনেক ফুটো আছে, কিন্তু রোজ একটা।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা গরম গরম চরম চরম চারিপাশের খবর নিয়ে। তাহলে চলো বন্ধুগণ, সেটা নিয়ে আজকে আমরা খেলা করব, মানে খেলা হবে। আর আমার এই ভিডিওটা থেকে আমার ছোট্ট ছোট্ট ভাই বোন গুরুজনরা দূরে থাকবে, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা গুঁজে নিও, নাহলে বাড়ি থেকে একটু দূরে চলে যাও কেমন, নাহলে কেস খেয়ে যেতে পারো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি। আর বন্ধুগণ, যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে নাও কেমন, তাহলে ভিডিও বানাতে মানে উৎসাহ জাগে, বুঝতে পেরেছো? খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও বানাতেও ভালো লাগে। আর যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে বুকে ভিডিও বানানোর সময় ব্যথা হয়, বুঝতে পেরেছো? তাই চটপট সাবস্ক্রাইবটা করে নাও। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, ভিডিওটা শুরু করি।
কি রান্না করছিস? গন্ধে তো আমার মেশিন খারাপ হয়ে যাচ্ছে। তুই এরকম কেন রে? দেখছিস গা ব্যথা হয়ে গেছে আমার। এই দাও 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 দাও।
লে বাড়া, এতদিন আমরা শুনেছি খাবারের গন্ধে বা খাবারের স্বাদে মানুষের জিভে জল চলে আসে।
Thank you so much.
এলে দাদার বাড়া বাড়া খাড়া হয়ে যায় না, মানে মেশিন খাড়া হয়ে যাচ্ছে। বলছি কি দাদা, বৌদি এখন রান্না করছে, ওই গরম খুন্তি যদি তোমার মেশিনে একটু ঠেকিয়ে দেয়, না মানে মারতে হবে না, যদি ঠেকিয়ে দেয় না, চিরকালের জন্য মেশিন তোমার দাঁড়ানো বন্ধ হয়ে যাবে।
এইটা কেমন কথা?
আর বলছি কি, এদের তো লজ্জা শরম হবে না, খাবারের সাথে হাবাসি, মানে বুঝতে পারছো, নিজের বউকে রাশিয়ান বলে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করছে, খাবারের সাথে মানে হাবাসি, এটা তো ছোটখাটো ব্যাপার।
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
আরে মামনি, তোমার কোথায় ভুল হচ্ছে? শুধু শুধু ইটের উপরে ইট দিলে হয় না বাড়ি, তার ভিতরে দিতে হয় মশলার বালি। তেমনই ছেলের উপরে মেয়ে উঠলে হয় না ডেলিভারি, ওর মধ্যে দিতে হয় শুধু একটু মাল আর করি, বুঝতে পেরেছো? আর যদি বুঝে না থাকো, পাশের ক্লাব থেকে দু ফোঁটা পোলিও খেয়ে এসো কেমন, তাহলে হয়তো একটু বুদ্ধি বাড়বে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বিবাহিত জীবনটা অনেকটাই বেল্টের মতো, সামনে অনেক ফুটো আছে, কিন্তু রোজ একটা ফুটোতে লাগাতে হয়।
কি গাইজ, এটা থেকে অবাক হচ্ছ? আরে অবাক হওয়ার কিছু নেই। এখন সোশ্যাল মিডিয়াতে বউকে নিয়ে ব্যবসা করিয়ে সোশ্যাল মিডিয়া পেজটাকে বা অ্যাকাউন্টটাকে গ্রোথ করানো ট্রেন্ডিং হয়ে গেছে, ট্রেন্ডিং।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমাদের ভিতরে যদি কারোর ট্যালেন্ট না থাকে, হাবাসি মানে হাবাসি ভালো করতে পারো, হাবাসি কোশ্চেন করতে পারো, হাবাসি কথাবার্তা বলতে পারো, লোকের পদে খোঁচা মেরে কথা বলতে পারো বা খোঁচা মারতে পারো, সেগুলো ক্যাপচার করে যদি সোশ্যাল মিডিয়াতে ছাড়ো না, তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর পাবলিক এগুলো দেখতে খুব পছন্দ করে। এক কথায় বলতে গেলে পাবলিক একদম লুফে নেয়, লুফে। এই দেখো, যেমন আমরা ভিডিও বানাচ্ছি, এদেরকে নিয়ে একটু আলোচনা করছি যাতে এরা বন্ধ করে, এগুলো পাবলিক দেখবে না, পাবলিক ওইগুলোই দেখবে।
মানে এটা কোনো কথা?
আর বলছি কি ভাই, তোমার এই এক ফুটোতে ঢুকিয়ে ঢুকিয়ে যদি শরীর নেতিয়ে গেছে না, মানে তোমারটা নেতিয়ে গেছে আর ভালো লাগছে না, তাহলে এক কাজ করো না, বেল্টের ফুটো আর তোমার বইয়ের ওইটা, মানে বুঝতেই পারছো পাবলিক কি বলতে চাইছি, যদি একই হয়ে থাকে, মানে একই জিনিস হয়ে থাকে, তাহলে গাইজ একে আমি বলছি, সাজেস্ট করছি, মানে ভাই বলছি কি বেল্টটা দিয়েও তো কাজ চালাতে পারো নাকি? হ্যাঁ, বউটা কষ্ট পায় শুধু শুধু।
সব মেয়েদের বয়ফ্রেন্ড থাকে না, কিছু কিছু মেয়েদের বেস্ট ফ্রেন্ড নামক একটা করে ভাতারও থাকে।
তো গাইজ তোমরা কি ভাবছো এই ভিডিওটা দেখে আমি রোস্ট করব? আরে এ একদম কারেক্ট কথা বলেছে, এই ভিডিওটা কিছু কিছু খানার জন্য একদম পারফেক্ট।
মেনকা মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই।
মেনকা মাথায় দিল ঘোমটা ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। তো গাইজ মনে হচ্ছে এই কাকুর কেউ মাথায় ঘোমটা দিয়ে মনটা চুরি করে নিয়ে পালিয়েছে। কিন্তু দুঃখটা কোথায়? দুঃখটা হচ্ছে এখানে, এখানে মানে ব্যাপারটা হচ্ছে কাকুর এত বয়স হয়ে গেল, তারপরেও মনটা কেউ চুরি করে নিয়ে পালিয়েছে। আর আমার এই বয়সে দেখতে পেয়েছো, আমার মনই নেই যে কেউ চুরি করে নিয়ে পালাবে। কি
उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো তোমাদের? আর যারা যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে এসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর যারা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখতে দেখতে এসছো তাদেরকে তো thank you so much বলেছি, আবার বলছি। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইব করে নাও, কেমন? কারণ এই পিছনে একটা প্লে বাটন দেখার খুব ইচ্ছা, ভবিষ্যতে যদি দেখতে পাই সেটার কারণ তোমরাই। আর তোমরা যদি পাশে থাকো তাহলে আমরা হিরো, আর পাশে না থাকলে একেবারে জিরো। তাহলে বন্ধুগণ চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।